শিক্ষাক্রমকে আমরা কার্যকর করা সম্ভব বলে আমি দেখছি না। আগের যে শিক্ষাক্রম সেখানে ফিরে যাওয়ার চেষ্টা করব।
ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা কিন্তু কয়েকদিন যাবৎ নতুন কারিকুলাম নিয়ে টেনশনে ছিলে যে তোমার নতুন কারিকুলাম বাদ হয়ে যাবে কিনা, কিংবা এটা বহাল থাকবে কিনা, কিংবা পরীক্ষা হবে কিনা, এই নিয়ে যাবতীয় অনেক টেনশনে ছিলে অনেকে। তো আজকে তোমাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি, বলতে পারো সবার জন্য এটা একটা সুখবর যে তোমাদের নতুন কারিকুলাম বাদ হতে চলছে। তো এই নতুন কারিকুলাম বাদ হলে কোন কারিকুলাম আসবে, কিংবা নতুন কারিকুলাম কি সত্যি বাদ হয়ে যাবে, তো এটাই বলবো আজকে ভিডিওতে। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছ যে তোমাদের নতুন শিক্ষামন্ত্রী, তো ইনি কি কি বলেছেন আজকে সেই ভিডিওতে সেটা সেটাই বলবো। তো এখানে কি বলছেন দেখো, নতুন শিক্ষাক্রমে কার্যকর করা সম্ভব বলে মনে করছেন না শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তো আজ রবিবার অর্থাৎ আজকে আঠারোই আগস্ট সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের নিজ কার্যালয়ে এই কথা জানান তিনি। ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, নতুন শিক্ষাক্রমকে কার্যকর করা সম্ভব বলে আমি মনে করছি না। সাময়িক সময়ের জন্য আমরা আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু সেটা ধাপে ধাপে। অর্থাৎ তিনি কিন্তু নিজেই বলেছেন যে তারা নতুন শিক্ষাক্রমে ফিরে যাবেন। তো যাতে শিক্ষার্থীরা কোনোভাবে বিপাকে না পড়ে সেদিকে নজর রাখবো, তাদের আমরা অস্বস্তিতে ফেলবো না। তো আমি বলছি না যে শিক্ষাক্রম এখনই বাতিল করব, বরং পরিমার্জন করব। তো অর্থাৎ নতুন কারিকুলামটা বাতিল করছে না, অর্থাৎ পরিমার্জন করবো এবং দরকার হলে পূর্বের যে কারিকুলামটা ছিল সেই কারিকুলামে ফিরে যাবেন। তো উপদেষ্টা বলেন নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কঠিন, অর্থাৎ নতুন শিক্ষাক্রমটা এটা বাস্তবায়ন করা ভীষণ কঠিন হয়ে পড়ছে, তো সেটা তারা বাতিল করছে আপাতত। তো নতুন শিক্ষাক্রমে আপাতত ফিরে যেতে চাচ্ছে, তো কিন্তু সেটা ধাপে ধাপে ফিরে যাবে যাতে শিক্ষার্থীরা সমস্যার মুখে না পড়ে। তো তোমাদের দেখতে পাচ্ছ যে তিনি কিন্তু বলেছেন যে শিক্ষামন্ত্রী যে তোমাদের নতুন যে কারিকুলামটা আছে সেটা কিন্তু বাতিল হয়ে যাবে এবং পুরান কারিকুলামে ফিরে যাওয়ার চেষ্টা করবে কিন্তু। তো এটা ছিল তোমাদের জন্য বিশাল বিশাল একটা সুখবর। তো তোমরা কারা কারা এই সুখবরটা পেয়ে অনেক খুশি হয়েছো তারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।